বর্ষাকালে আপনার পোশাকে ছত্রাক এবং দুর্গন্ধ রোধ করার টিপস। বর্ষা সমান পোশাকের দুঃস্বপ্ন। বর্ষাকালে গরম থেকে স্বস্তি এনে দেয়, কিন্তু এটি আপনার পোশাকে ছত্রাক ছত্রাক এবং সেই ভয়াবহ দুর্গন্ধ নিয়ে আসে। এটি প্রতিরোধ করার জন্য এখানে সাতটি উপায় দেওয়া হলো। কর্পূর বা ন্যাপথলিন বল। কর্পূর বা ন্যাপথলিন বল আর্দ্রতা শোষণ করে, ছত্রাক প্রতিরোধ করে, পোকামাকড় তাড়ায় এবং আপনার আলমারিতে হালকা সুগন্ধ যোগ করে। নিম পাতা বা নিম তেলের স্প্রে ব্যবহার করে দেখুন। নিমের মধ্যে ছত্রাক বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। শুকনো নিম পাতা কোণে রাখুন অথবা জল দিয়ে হালকা করে নিম তেল স্প্রে করুন। প্রতিদিন আপনার পোশাকটি বাতাসে ঢেলে দিন। প্রতিদিন পনেরো থেকে তিরিশ মিনিটের জন্য আলমারির দরজা খোলা রাখুন, যাতে বাতাস ভেতরে প্রবেশ করতে পারে, বিশেষ করে দিনের বেলায়। ডিআইওয়াই আর্দ্রতা শোষণকারী ব্যবহার করে দেখুন। তাকের ভেতরে বেকিং সোডা বা রক সল্টের বাটি ব্যবহার করুন। এগুলো প্রাকৃতিকভাবে আর্দ্রতা শোষণ করে, স্যাঁতসেঁতে আটকে থাকা গন্ধ দূর করে। প্রাকৃতিক অপরিহার্য তেলের থলি ব্যবহার করুন। ল্যাভেন্ডার বা টি ট্রি অয়েলের সাথে তুলার প্যাড যোগ করুন। এটি পোশাকের গন্ধকে স্বর্গীয় এবং সতেজ রাখে। খবরের কাগজ সহ লাইন সেলফ। আপনার তাকগুলিতে পুরনো খবরের কাগজ বা সুতির কাপড় ব্যবহার করুন, কারণ এগুলো কাঠের আর্দ্রতা শোষণ করে এবং নিয়মিত পরিবর্তন করা যায়। শুধুমাত্র শুকনো কাপড় সংরক্ষণ করুন। আপনার পোশাক সম্পূর্ণ শুকিয়ে নিন, ভেজা বা আধা শুকনো পোশাক রাখবেন না।